হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট, অবশ্যই করে রাজ্য রাজনীতি, দেশ ও দশের খবর নিয়ে অবশ্যই করে বলবো। যত শুনছি তত অবাক হয়ে যাচ্ছি। আর এদের যারা প্রোটেক্ট করার চেষ্টা করছে, সে বন্ধু বান্ধব, আমার তো মানে সত্যি করেই আমি ভাবছি এরা কি মনুষ্য জাতির মধ্যে পড়ে না ধরা হবে কোনোদিন? লাভ বাইট, এই লাভ বাইট নিয়ে অনেকে অনেক কথা বলেছেন। নির্যাতিতার যারা হয়ে যারা যেই সব লিগাল অ্যাডভাইজাররা বা উকিলরা লড়ছেন, তাদের কথায় পুরো পরিষ্কার যে সেই দিন নির্যাতিতার উপর শারীরিক নির্যাতন হয়েছিল। শুধু তাই না, যেটাকে আমরা বলি রিকনস্ট্রাকশন, যেটাকে আমরা নাটিকা আকারে যে ঘটনা ঘটেছে সেটা পুনরায় সমস্ত ভিডিওগ্রাফি, এখন তো 3D এসব কি 3D এরকম কি মানে অনেক উন্নত হয়ে গেছে, মানে পুরো ব্যাপারটা নাটক, মানে যা যা হয়েছে ওটাকে নাটিকা আকারে, মানে যেটাকে আমরা বলি পুনর্নির্মাণ বাংলায় যেটাকে বলে, আর ইংরাজিতে রিকনস্ট্রাকশন। এইটা যখন হয়েছে তাহলে এইটা একদম মানে টাটকা একটা প্রুফ যে হ্যাঁ এই ঘটনা ঘটেছে। সবচেয়ে অবাক লাগছে যে আমরা ভয়ে মুখটা বন্ধ করে রাখি, আর এই মুখ বন্ধ করার কারণে আমরা কি করি বলুন তো, আর একটা অপকর্ম হওয়ার সুযোগ করে দিই। আমি এখানে নন্দিনী, যিনি পুরুষদের জন্য লড়াই করছেন, তার বক্তব্যও তুলে ধরবো।
আজকে এই পরিপ্রেক্ষিতেই কথা বলবো পুরুষ অধিকার কর্মী নন্দিনী ভট্টাচার্যের সঙ্গে। আজকে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। দিদি নমস্কার। কসবার এই সম্পূর্ণ গোটা ঘটনা, আরজিকরের পর আবারও এরকম একটি ঘটনা, ঠিক কি পর্যবেক্ষণ রয়েছে আপনার?
না, তার থেকেও না আমার একটা খুব অদ্ভুত লাগছে যে এই যে এত বড় একটা ঘটনা, এটা তো নারী নির্যাতন। তা সবাই দেখছি আমার কাছে জিজ্ঞাসা করতে আসছেন। তো এই রাজ্যে তো একটি নারী কমিশনও আছে, নারী কল্যাণ মন্ত্রী আছেন, বহু মহিলাদের এনজিও আছে, অনেক নারীবাদীও আছেন বা নারীদের নিয়ে যারা কাজ করেন তারাও আছেন। তাদের বক্তব্য তো দেখলাম না, বা তাদের কাছে ওকে যেতে দেখলাম না। মানে এটাও কি লোকের মনে হলো যে এটা নিয়েও আমি কথা বলার জন্য আমি একমাত্র যোগ্য লোক? তো আমার মনে হয় যে এটা তো একটা খুব ন্যাক্কারজনক ঘটনা, মানে এরকম ঘটনা তো কাম্য নয়। হতে তো পারে না যে আমি পুরুষ অধিকার কর্মী মানেই আমি নারীদের উপর নির্যাতন সাপোর্ট করবো, এটা কখনোই হতে পারে না। এটা কিন্তু অনেক দিন ধরে চলছে ভেতরে ভেতরে এসব, কিন্তু কেউ মুখ খোলেননি কেউ। কিন্তু আমার কথা যে কলেজের গভর্নিং বডি, ম্যানেজমেন্ট কমিটি, এরা কেউ কিছু জানতেন না, এইটা কিন্তু বিশ্বাসযোগ্য লাগে না। রাজনীতি মানে একটা গুন্ডাগিরি, ক্ষমতা দেখানো, প্রতাপ, আমি অমুক আমি তমুক, বা বড় বড় নেতাদের ছত্রছায়া থেকে যা খুশি করার স্বাধীনতা, খানিকটা তোলাবাজি, খানিকটা গুন্ডাগিরি, এইখানে চলে যাচ্ছে।
অভিযুক্তের আইনজীবী তিনি দাবি করছেন তার গলায় নাকি একটা লাভ বাইট পাওয়া গেছে। তো আপনি একজন পুরুষ অধিকার কর্মী, তো এই ক্ষেত্রে কি আপনি কোথাও এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
না, প্রথম কথা কতগুলো ভাগ আছে, তো উনি কি করে জানলেন ওটা লাভ বাইট?
মেয়েটি তো আত্মরক্ষার্থেও কামড়ে থাকতে পারে, তাই না? সিসিটিভি ফুটেজ টুটেজ তো অনেক পাওয়া গেছে এবং শুনেছি নির্যাতিতার বয়ানের সঙ্গে সিসিটিভি ফুটেজ নাকি একদম মিলে গেছে। ওই আরো দুটি ছেলে ছিল, তারা পাহারায় ছিল, যিনি নিরাপত্তা রক্ষী ছিলেন তাকেও তো নেওয়া হয়েছে এতে। মানে ঘটনাটা এখন অবধি যা এসেছে তাতে মনে হয়েছে এটা একটি রেপ, মানে তাকে রেপ করা হয়েছে। আচ্ছা, আইনজীবীকে নিয়ে উনি কি করে জানলেন এটা লাভ বাইট, এটা আমার খুব জানার ইচ্ছে। উনি কি ওখানে ছিলেন? উনি কি দেখেছেন? আর লাভ বাইট কি দিয়ে মানে হয়, ডিফাইন হয় একটা লাভ বাইট? মেয়েটি যে আত্মরক্ষার্থে কামড়ে ধরেনি ছাড়া পাওয়ার জন্য, এত বড় একটা ঘটনাকেও ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মেয়েরা আপনারা ভাবেন, কারণ এই যে এত অপব্যবহার বহু মেয়ে করেছেন না, তাই জন্য কিন্তু এরা সবাই আজকে এই সাহসটা পাচ্ছেন। এটা সত্যি ঘটনাটা যদি ঘটেছে, আমরা তো এখন অব্দি ভাবছি ঘটনাটা ঘটেছে, অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা। তাহলে দেখুন সেটাকেও লোকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তার এক এবং একমাত্র কারণ কিন্তু বহু মেয়ে এত অপব্যবহার করেছেন দিনের পর দিন।
তিনি নিরপেক্ষভাবে যে না আমি ছেলেটা এত অন্যায় করেছে তাও ছেলেটার পক্ষে, এটা কেউ করতে পারে না। এই লাভ বাইটের বিষয় তিনি কি বলেছেন? লাভ বাইট যখন করছিল তখন কি উনি ছিলেন, মানে ওনার হয়ে যিনি উকালতি করছেন দোষীর হয়ে। যাই হোক, তারপরে আরও অনেক তথ্য আমি ছোট ছোট করে তুলে ধরবো, যেইগুলো আমি ওখান থেকে ক্যাপচার করেছি। আজকে যেই এজেন্সি থেকে ওই গার্ডকে নেওয়া হয়েছিল, এখন তো আর ওইভাবে করে না যে গার্ডের একটা ওইগুলোকে বলে, আরে যেগুলোকে বলা হয় ফোর্থ ক্লাস স্টাফ, এখন এইগুলো ওই এজেন্সি থেকেই নিয়ে আসা হয় এবং এইগুলো শিফটের ডিউটি সকালে, দুপুরে, রাত্রে এরকম করা হয়। আমার অবাক লাগছে আজকে কেঁচো খুঁড়তে গিয়ে বড় বড় কেউটে সাপ বেরিয়ে আসছে কিভাবে? ওই এজেন্সির কর্মকর্তা যেখান থেকে এই যে প্রোভাইড করা হতো গার্ড, 1.5 বছর আগে সেই রকম এক গার্ডের সাথে শারীরিক নির্যাতন হয়েছিল, মানে মার দিয়েছিল এই ম্যাঙ্গো দাদা, সবচেয়ে বড় কথা বাবা মনোজিৎ মিশ্র, তার নাম ম্যাঙ্গো দাদা, ম্যাঙ্গো দাদা এমন মার মেরেছিল যে কানের পর্দা ক্ষত হয়ে গেছিল, তার কানটা শুনতেই পায় না। সেটা আজকের দিনে জনসমক্ষে এলো। সেই দিন কেন আসেনি? কারণ আমরা স্টুডেন্টদের পড়তে পাঠাই, মানে সন্তানদের পড়তে পাঠাই স্কুল কলেজে, আর এরা রাজনৈতিক ছত্রছায়ায় থেকে এমন একটা দাদাগিরি করে, গুন্ডাগার্দি করে, মানে আমি ছাত্র নেতা, আমি গুন্ডাগার্দি করব। তাহলে এরা কি করে? এরা রাজনৈতিক মানে ছত্রছায়া থেকে ছাত্র নেতা, ছাত্র নেতা মানেই আমি গুন্ডাগার্দি করব। আর এই রকম লোভ এত বেড়ে যাচ্ছে, শুধু গুন্ডাগার্দির মধ্যে সীমাবদ্ধ নেই, এরা নারীদের শরীর নিয়েও ছিনিমিনি খেলছে, আর শিক্ষকরা এদের ভয়ে জড়সড় হয়ে যাচ্ছে। এটাই আমার কাছে অবাক লাগছে। আর এইটা প্রত্যেকটা কলেজে হচ্ছে। আজকে কসবার ল কলেজে ধরা পড়লো, প্রত্যেকটা কলেজে এই যে একটা বলা হয়েছে, বার্তা দেওয়া হয়েছে প্রত্যেকটা ইউনিয়ন রুম বন্ধ থাকবে, কোন কলেজ বন্ধ রেখেছে বলুন তো? বন্ধ রাখিনি। এরা মানেই না, এরা কারো কথা মানে না। যেটা বলছিলাম, এই যে এজেন্সি, যেই এজেন্সিগুলো থেকে এই যে গার্ডদের নেওয়া হয়, 1.5 বছর আগে এইরকম শারীরিক নির্যাতন, মানে মেরে কান চাপাটিতে কানের পর্দা তার ড্যামেজ হয়ে গেছে। কি কারণে না একটা টাইমের পর কলেজের গেট বন্ধ হয়ে যায়। এবার ওই ম্যাঙ্গো দাদা এসে গেট খুলতে বলেছিল, খোলেনি বলে গেট টপকে ওকে উদুম মার, শুধু মারেনি, খিস্তা খিস্তি দিয়ে মারের পর মার। কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছিল, কলেজ কর্তৃপক্ষ কোনো হেলদোল নেই। তখনই ও জেনে গেছিল যে এখানে কিছু হবে না, কারণ কলেজ কর্তৃপক্ষ যখনই এই ম্যাঙ্গো দাদা মানে মনোজিৎ মিশ্রের নাম শুনেছে, তখনই ওরা বুঝে গেছে যে এখানে আমাদের নাক গলিয়ে কোনো মানে কিছু হবে না। কারণ ম্যাঙ্গো দাদার এমন হুঁশিয়ারি দিত, এই কলেজের আমি বাপ, আমি শেষ কথা। সেইখানে দাঁড়িয়ে গার্ড প্রাণের ভয়ে যা যা করতে বলেছিল তাই করেছে। মানে ওই মহিলাটাকে নির্যাতন করার সময় তার থেকে মোবাইল কেড়ে নেয়, তাকে ওটা কি বলে কমন রুমে আটকে রাখে, গার্ডের বিছানায় তাকে ধর্ষণ করা হয়। এবার যিনি বলছেন যে লাভ বাইট পাওয়া গেছে, মানে উনি বলতে চাইছেন যে দুজনের মিলিত প্রয়াসে এটা ঘটেছে, এটাকে কখনোই ধর্ষণ বলা হয় না। তাহলে এইরকম একজন ধর্ষককে 180 ডিগ্রি ঘুরিয়ে তাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা মানেই আরো আরো নারীরা তার দ্বারা ধর্ষিতা হোক, এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া। চিন্তা করতে পারছেন? আজকে নগ্ন নারী, ওকে তো বিবস্ত্র করা হয়েছিল, আজকে বিবস্ত্র নারীটাকে খুব সহজেই ক্যারেক্টারলেস বলা যাচ্ছে। আর তাদের এই ছোট ছোট ঘটনা যদি তাদের বাড়িতে ঘটে, সে নেতামন্ত্রী বলো আর এই আইনজীবী বলো, বাঁচানোর জন্য মেয়েটাকে দোষারোপ করা হচ্ছে, লাভ বাইট দিয়েছে, তার মানে কি তার সম্মতিতে করা হয়েছে। আমি শুধু ভাবি যে কোন রাজ্যে কোন দেশে আমরা বসবাস করছি। যাই হোক, আজকে ওই কি বলবো কর্তৃপক্ষ, ওই এজেন্সির কর্তৃপক্ষ নাকি জানতে পেরেছে যে 1.5 বছর আগে তার মানে প্রোভাইড করা গার্ডের সাথে হয়েছে। এতটাই মানে এইগুলো অজানা। হ্যাঁ, আজকে বেরিয়ে আসছে এই ছাত্রীকে টেনে ধরে নোংরামি, ওই ছাত্রীকে টেনে। সবচেয়ে রাজন্যা, হ্যাঁ, আপনারা নাম শুনেছেন, রাজন্যা হালদার, হ্যাঁ, তৃণমূলের প্রেসিডেন্সি কলেজ থেকে গোল্ড মেডেলিস্ট। 21শে জুলাই মঞ্চ থেকে তার বুঝিয়েছেন যে এখন সাসপেন্ড, এইসব সাসপেন্ড। ম্যাঙ্গো দাদা মনোজিৎ মিশ্রের মোবাইলে আইএ মারফত তার নগ্ন ছবি পাওয়া গেছে। একই দলে তারা করে, একই ছত্রছায়ায়, একই রাজনৈতিক পতাকা তলে তারা রাজনীতি করে, তারই সহকর্মী তার নগ্ন ছবি এআই দিয়ে করা নগ্ন ছবি ম্যাঙ্গো দাদার ফোনে পাওয়া গেছে। তাহলে বুঝুন এটা কতটা বিকৃত মন মানসিকতা, বিকৃত রুচির। এরা সমাজে ঘুরে বেড়াচ্ছে, আপনি আমি টের পাচ্ছি না। আর যারা কন্যা সন্তানের জননী বা জনক, তারা এরপরে 10 বার চিন্তা করবেন, আমার মেয়েটাকে আমি একা রাস্তা বা স্কুল কলেজে অফিসে আমি পাঠাবো কার ভরসায়? কারণ গার্ড তো, তার তো জীবনের একটা মায়া আছে। সে তো বললো যে আমাকে ফোন কেড়ে নিয়ে হুমকি দিয়ে পাঠিয়ে দিয়েছে কমন রুমে, তারপরে আমাকে বাইরে থেকে আটকে দিয়েছে। সবচেয়ে বড় আমাদের সাফল্য বলতে পারেন, বা প্রশাসনিক যারা এইগুলো করছে, যে মেয়েটার সাথে গার্ডের কথার পুরো মিল। তাহলে বুঝতে পারছেন ওটা লাভ বাইট ছিল কি ছিল না, তাই না? আর সিসিটিভি ক্যামেরা তো রয়েছে। তাহলে সিসিটিভি ক্যামেরা সত্যি করেই আমার তিলোত্তমার কথাটা মনে পড়ছে, সে দগদগে ঘাটা শুকিয়ে উঠতে পারেনি। এতগুলো মানুষ তার শরীরের উপর দিয়ে এইরকম বর্বরতা কাণ্ড ঘটিয়েছে, কিন্তু একটা মানুষকে পাওয়া গেল না, শুধু সঞ্জয় রায় ছাড়া। তাহলে এই সিসিটিভি ফুটেজও যে সবসময় কার্যকরী হয় সেটা না। যাই হোক, এই মুহূর্তে ল কলেজের মেয়েটার সাথে যে চরম ঘটনা ঘটেছে সেটা যে 100% সত্যি, সেটা আজকে কেউ অস্বীকার করবে না। শুধু আমার খারাপ লাগছে এই যে রাজনৈতিক নেতারা এই যে ভুল ভাল বকছে, এরা কি সত্যিই আমাদের জননেতা হওয়া উচিত? সেই দক্ষতা তাদের আছে? একটা নারী নির্যাতিতা হলে সে পার্ক স্ট্রিটের ঘটনা বলুন আর ল কলেজ বলুন, এরা তাড়াতাড়ি প্রলেপ দিতে চলে আসে, বলে ছোট্ট ঘটনা। তাহলে এইগুলোকে যদি ছোট্ট ঘটনা বলে, তাহলে মানে বিরল ঘটনা কি? আমরা তো বিরল থেকে বিরলতম ঘটনা উল্লেখ করেছেন হাইকোর্ট তিলোত্তমার ঘটনাটাকে। তারপরে সত্যি করেই ল কলেজের ব্যাপারটা তিলোত্তমার কাছে সত্যি ছোট ঘটনা। সত্যি আমার অবাক লাগছে যে মেয়েটাকে ক্যারেক্টারলেস বানানোর জন্য এরা উঠে পড়ে লেগেছে। রাজন্যা হালদার, এর যে এআই করার নগ্ন ছবি ওর মোবাইলে পাওয়া গেছে, তাহলে তো ওই ভালোবাসি তোমাকে অনেকদিন ধরে দেখছি বিয়ের প্রস্তাব দেয়া, এটা জাস্ট ওর ওই নির্যাতন করার আগে মুহূর্ত, কারণ তার বয়ফ্রেন্ড ছিল, সে প্রতিবাদ করেছে এবং সে অসুস্থ হয়ে গেছিল। সে অসুস্থ হয়ে গিয়েছিল, বলেছিল আমাকে কাছাকাছি কোনো হাসপাতাল বা মেডিকেল জায়গায় নিয়ে যাও যেখানে আমার চিকিৎসা হবে। তারা ওই ইনহেলার এনে, হ্যাঁ হ্যাঁ ইনহেলার এনে ঠান্ডা ঠান্ডা করে চিৎকার করছে, ইনহেলার দিয়ে তাকে কি করেছিল, তাকে সুস্থ করে তার উপর নির্যাতন চালিয়েছিল। আর দুজন ভিডিওগ্রাফি করছিল, সমস্ত পরিষ্কার। সবচেয়ে খারাপ লাগছে, আমি ছোট ছোট করে মাঝখানে মাঝখানে ভিডিওগুলো দিয়ে দেবো যে নির্যাতিতার উকিল কি বলছেন বা যে দোষী তার সাপাই গিয়ে তার উকিল কি বলছে মাঝে মাঝে দিয়ে দেবো। আর অবশ্যই করে আমাদের নন্দিনীদি সত্যি করে পুরুষদের জন্য তিনি লড়াই করছেন, করেও আজকে তার বক্তব্য কি ছিল সেটাও তুলে ধরবো।
ছিল পরীক্ষার ফর্ম ফিল আপ করতে, ও যেতেই পারে, ওর বান্ধবীদের সাথে যেতে গেছে, ও ফর্ম ফিল আপ করতে গিয়ে এরকম টোপ দিয়েছে ওকে, এই টোপ ফেলে ওকে রেখেছে। পরে বলেছে তুমি থেকে যাও, তোমার সাথে কথা আছে। তারপরে ওকে প্রেম নিবেদন করেছে। ওকে সন্ধে 7:30 থেকে 10:30 অবধি এই ক্রাইম অডিল চলেছে পুরো এই পিরিয়ডটা। তার মাঝখানেও এতটাই টায়ার্ড হয়ে গেছিল, ও বলেছিল আমায় হসপিটালাইজ করুন, হসপিটালাইজ করেনি, পাশের মেডিসিনের দোকানে গিয়ে ইনহেলার নিয়ে এসছে দুটো ছেলে গিয়ে। আর গার্ডটা হেল্প করেছে পুরোটা। গার্ডটা তার সুপিরিয়র অথরিটিকে জানায়নি, পুলিশকে জানায়নি, প্রফেসরকে জানায়নি, কাউকে না। গার্ডটা টোটালি অন্যভাবে কাজ করতে পারতো, যেটা মেয়েটা আজকে এতটা হতে পারতো না, এতটা যে ক্রাইমটা হয়েছে হতে পারতো না।
এটা ছিল আমাদের এই মুহূর্তে আমাদের সত্যি করেই কেউ যদি মানে এইভাবেই মুখ বন্ধ করে দেওয়ার প্রয়াস যে কেউ নির্যাতিতা হলে, কেউ শারীরিকভাবে এইরকম ধর্ষিতা হলে কিছু বলার আগে 10 বার চিন্তা করবে, কারণ হেডলাইট হয়ে যাবে তারাই যারা নির্যাতিতা। বোঝাতে পারছি তো? আর ম্যাঙ্গো দাদা, ম্যাঙ্গো দাদার এক একটা কুকীর্তির সামনে চলে আসছে। মা হাসছে আমাদিকে তাকিয়ে। হ্যাঁ,
ম্যাঙ্গোটা দেবো না।
ম্যাঙ্গো দাদা বলেছি, এদিকে কান খাড়া করে থুনো না, তাহলে হাসে ম্যাঙ্গো দাদা। তাহলে আমাদের এরকম কলেজে কলেজে পাইন অ্যাপেল দাদা, ম্যাঙ্গো দাদা, গোয়াবা দাদা, এরকম অনেক দাদা আছে।
করে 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 ভয় তোকে মারবে।
আর আমার গুটি আমার মুখ দিয়ে ম্যাঙ্গো দাদা শুনে ভীষণভাবে নছল্লা করছে, আমাকে খিল্লি করছে, আমাকে ব্যঙ্গ করছে। চলো মেন করছে। আজকে আমি আমার সাক্ষী দিদি যে বলছে, সরি টু সে, আর সাক্ষী দিদি বলে লাভ নেই, কারণ সত্যি করেই কোনো কিছুর মধ্যে আমি নেই, সাক্ষী তো দূর কি বাত। সেই সাক্ষী দিদির আজকের এই যে জার্নিটা, ইউটিউব জার্নিটা আমি আজকে আবার নতুন করে বলবো। অনেকের কষ্ট, অনেকের না, ওই সাক্ষী দিদি যে বলছে তার খুব কষ্ট হচ্ছে যে না, আমার এই এতদূর জার্নির পিছনে বড় নাকি ব্লগারের হাত আছে, তা সেটাই তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, আগে বলেছি, তোমরা জানো আমার আগের চ্যানেলটা সত্যি করেই আমি কোনোদিন ভাবিনি যে আমার বক্তব্য মানুষে শুনবে। আগের চ্যানেলটার কথা বলছি। সেইখানে দাঁড়িয়ে সত্যি করেই আমার লড়াই বলো, আমার খুড়াদার বক্তব্য বলো, আমার যুক্তিপূর্ণ কথা বলো, আমাকে এত দূর এনেছিল।
মারো দেখে।
সেই ভিডিওতেই আমি এমএসএলদের বাড়ি গেছি, লাল লাল খাসির ঝোল, যেটা এখন খুব কমন একটা ওয়ার্ড হয়ে গেছে, এখন ট্রেন্ডে চলছে, নাকি খেয়েছি। আচ্ছা, সেখানে গিয়ে কিন্তু আমরা কোনো প্রচারের আলোয় আসার চেষ্টা করিনি। জাস্ট রিনি এসেছিল আর বলেছিল দীপ্তিদির সাথে দেখা করব আর রিম্পার সাথে, সেই কারণেই আমরা ইনভাইট ছিলাম। এই ইনভাইটের পিছনে আমাদের অতি উৎসাহিতা নিশ্চয়ই দেখেনি। রিনি জাস্ট আমাকে ভালোবাসে, তাই বলেছিল আমি ভারতে গেলে আমি দীপ্তিদির সাথে দেখা করব। সেই যাওয়া, সেই চ্যানেলটা আজকে আর কোনো অস্তিত্ব নেই, সেটা আমার হ্যাক হয়ে গেছে। কিন্তু তারপরে যে জার্নিটা আমি ওইটা আমি ছেড়ে দিলাম এদের কথা, এদের মানে ওই যে আমার সাক্ষী দিদি বলছে, সরি টু সে, সাক্ষী দিদি বলার কোনো কিছু নেই, সাক্ষী মাক্ষী সেই আশায় জল ঢেলে দিয়েছি আমি। ওই চ্যানেলটাতেই আমি বললাম গ্রো হয়েছে, ধরো ওই বড় ব্লগারের চ্যানেলে দেখিয়ে, তারা কোনোদিন আমাদের বলেনি আমার হয়ে ভিডিও করো বা আমার বিপক্ষে করো, বা কোনোদিন তাদের আমার তরফ থেকে রিকোয়েস্ট যায়নি যে আমাদের কমিউনিটি, আমাকে কমিউনিটিতে তোলাও, বা তারাও করেনি। কারণ এটা আমার সख्त, আমার মানা আছে, আমার জন্য কীরকম আমার প্রেস্টিজে লাগে, আমার ইগোতে লাগে, যে যেটা আমি বলতে পারবো সেটা মানুষে দেখে আসবে না অন্যের কমিউনিটিতে দোদুল্যমান হচ্ছে সেটা দেখে আসবে। তবে কমিউনিটিতে দুলিয়ে যে কিছুই হতে পারে না, সেই দিনের জন্য সে কয়েক ঘন্টার জন্য কিছু ভিউজ দেয়, কিন্তু চ্যানেল যে জায়গায় থাকার দরকার সেই জায়গায় থাকে। সেকেন্ড চ্যানেলটা সেটা কি আমার পরিচিতি তো অবশ্যই ছিল, তারপর অল্প অল্প করে আমার এই এগিয়ে যাওয়া, এইটা অস্বীকার করার কারণই হচ্ছে জেলাসি, জাস্ট জেলাসি। এত মানুষের ভালোবাসা সত্যি করেই তো আমি যেই এজে এই ওয়াইটির জার্নি শুরু করেছি, মানুষে বলবে ও যে কেউ অনেক এজে দরকার নেই, কিন্তু আমার বক্তব্য এই যে রিনাকে বলবো, রিনা দুঃখ পেয়েছে, জাস্ট আমি সীমাকে কি বলেছি সেটার উপর আমার ভালোবাসা না, আমার এই যে আমার বড় মামার যে রাজনৈতিক জীবনের কথা, সেখানে উনি বলেছেন হ্যাঁ আমি বেহালারই বাসিন্দা এবং আমার বাড়িতেও এরকম সোভিয়েত ইউনিয়ন রাখা হয়, আমি ওই বামমনস্ক পরিবারের মানুষ, সেটাকে আমার সমর্থন। সব কিছু গুলিয়ে ফেললে কিন্তু হবে না, এটা আমার রিকোয়েস্ট। যাই হোক, আমি বোঝাতে পেরেছি যে আমার সেকেন্ড চ্যানেলটা লাল লাল খাসির ঝোল খেয়ে না, বা সবাই দেখেছো সেই সময় তো গড়ের মাঠে গড়াগড়ি এরাম বলে খিল্লি করে করে অনেকে ভিডিও নামিয়েছে। সেই গড়ের মাটিতে সত্যি এমন একটা মিস কমিউনিকেশন হয়েছিল যে আমার পৌঁছাতে, আমি ওইখানে দাঁড়িয়ে খুঁজতে আমার 1 ঘন্টার উপর লেগে গেছিল, এতটা মিসগাইড হয়েছিলাম, আমি মিস কমিউনিকেশন হয়েছিল। তারপর রিম্পা এসেছিল, সেটা সবার জানা। সেখান থেকেও যে বিশাল একটা সফলতা লাভ পেয়েছি সেটা নয়, কিন্তু মানুষকে বলতে হবে। আর এদের মতন চিপ মেন্টালিটির মানুষদের তো বলতেই হবে, না হলে আর যাবে কোথায়। তা যাই হোক, সেকেন্ড চ্যানেলটা তো আর মাংসের লাল লাল ঝোল খেয়ে না, তাই না, বা গড়ের মাঠে গড়াগড়ি খেয়ে না। যাই হোক, যে বোঝার না সে বলবেই যে আমার এই জার্নি 100 বার আমার এই জার্নি। তবে আমার খুব দুঃখ লাগে যারা বড় বড় চোথা লিখে ওখানে কমেন্ট করে, তাদের সৎসাহস নেই বলার হ্যাঁ দিদি সত্যিই নিজের ক্ষমতায় এই জায়গায় এসছে, তাই না বন্ধুরা? এবার আসবো বর্ণালী। যে বর্ণালীর নাম না করলেই আমি এটার অ্যান্সার যদি না দিতে পারি তাহলে আমার ভিডিওটা কি বলবো অপূর্ণ থেকে যাবে। আর সত্যি করে বলছি, এই ভিডিওটা দেখার পিছনেও আমি নাম বলছি না, সে আমাকে বলছে দিদি দেখুন এই ভিডিওটা দেখুন আর এই কমেন্ট বক্সের কমেন্টগুলো পড়ুন। সেখানে দেখলাম বর্ণালী, হ্যাঁ শোনো, সম্মান যখন দেবে সব দিক থেকে সম্মান দেবে, যেখানে আমি অসম্মানিত হচ্ছি তোমার যদি মনে হয় সেখানে একটু বলো না, বলো যে না দিদি এটা করেছে বা দিদি ওইটা ভুল করেছে। তুমি কেন, তোমার মতন অনেকে আছে, সেখানে তোমরা নিঃশব্দে থেকে আমার এগেনস্টে বলা কথাগুলোই সমর্থন জানাও, তাই কিনা? আমি বলবো যে সীমা আমায় দিদি ডাকুক না ডাকুক সম্পূর্ণ ওর মতামত বা ওর যেটা মনে হয়, সেখানে আমার কোনো হাত নেই। কিন্তু এই ভুল ধারণা কখনোই মনের মধ্যে রাখা উচিত না যে আমি ওকে প্রভু মানি। হ্যাঁ, ও স্বাধীন চেতা, ও কারো কথা শোনে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি পুরো পরিষ্কার করে দিচ্ছি গত ভিডিওতে যে QR Code আমি মানা করে দিচ্ছি, কিন্তু ও দিদিভাইকে বলছিল, ওর দিদিভাই ডাকে, ও দিদিভাইকে জিজ্ঞাসা করতে চেয়েছিল যে আমি করবোটা কি, QR Code তখনই কথা উঠেছে, তখন উনিও মানা করেছে। আমি তো মানা করেছি, আমি যেটা মানা মনে করবো যে অন্যায় অনৈতিক কাজকর্ম সেটা আমি বারণ করেছি, সেটা আমি পরিষ্কার করে দিয়েছি। এবার মানা না মানা ওর ব্যাপার। আর ওকে আমি প্রভু মানবো এই ভুলভাল কথা, নিজের কথা ওখানে না বসালেই ভালো। ও ওর মর্জি মতন চলে, এমন না যে ডে ওয়ান থেকে ওর সাথে ওর গ্রুপে আমি কোনোদিন ছিলাম, তারপর গ্রুপ থেকে বেরিয়ে আসার পর কিছু কিছু জিনিস আমার মনে হয়েছে আর সবার থেকে ও একটু আলাদা, সেই জায়গায় দাঁড়িয়ে আমার ওকে সাপোর্ট। এটা কেউ আমায় জোর করে করাতে পারেনি বা জোর করে কেউ করাতে পারবে না। যাই হোক, যেটা বলার সেটা আমি পরিষ্কার করে দিলাম যে যখন বলতেই পারবে না তখন কিছু নিয়ে বলো না, যখন বলতেই পারবে তখন অন্যায়গুলোরও প্রতিবাদ করো, এইটাই আমার বলার ছিল। চলো আজকে এইটুকানি, অবশ্যই করে আর একটা ভিডিও গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, এখানে অনেকের নাম চলে আসবে। চলো, লাভ you all.